Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ বুধবার, আজ তৃতীয় দিন কলকাতায়। ব্রেকফাস্ট করেই দিদি আর দাদার সাথে বেরিয়ে গেলাম। দিদি আর দাদা আমাকে সল্টলেক মেট্রো স্টেশনে ছেড়ে তারপর চলে যাবে ওরা অফিসে। আর আমি কোথায় যাচ্ছি সেটা ভিডিওতে সঙ্গে থাকলে তবেই দেখতে পাবে। এবার শুরু করা যাক আজকের দিনটা। ওয়েট করছি মেট্রোর জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। এখন অবধি মেট্রো এসে পৌঁছয়নি, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। পৌঁছে গেলাম শিয়ালদা মেট্রো স্টেশনে। আমি এর আগে কখনো সল্টলেক থেকে শিয়ালদা এই রুটে আসা যাওয়া করিনি মেট্রোতে, তো সেই জন্য আমি বুঝতে পারিনি কোন প্ল্যাটফর্মে নামবো বা কিছু। শিয়ালদা স্টেশন থেকে বেরোচ্ছি এখন। স্টেশন থেকে বেরিয়েই আমি ফ্লাইওভারের নিচের রাস্তাটা ধরে এগিয়ে যাব। এখানে মেট্রো স্টেশনের আরেকটা গেট দেখতে পেলাম, যেটাতে এ লেখা আছে। এবার আমি ফ্লাইওভারের নিচের রাস্তাটা দিয়ে সোজা চলে যাব বিবি গাঙ্গুলি স্ট্রিট দিয়ে। আগে যখন কলকাতায় খুব যাতায়াত ছিল তখন এই রাস্তাগুলোতে খুব আসা যাওয়া হতো, সেই কারণে এই রাস্তাগুলো খুবই চেনা আমার কাছে। এবার এই ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাব, ইচ্ছে আছে রিক্সা করে যাব, বাট দেখি।
চলে বিশ কামাচ্ছে বলছি, আপনার কাছে দশ পয়সা বেশি ছিলাম না, বুড়ো মানুষ আপনার কাছে দশ পোষাচ্ছে না দিদি, আপনার কাছে দশ পয়সা বেশি ছিলাম না, বুঝলেন?
একশো টাকাই নিবা? চলো
আমি মিথ্যা কথা বলবো না, দশ টাকার জন্য মিথ্যা কথা বলবো দশ টাকা।
চলো চলো চলো।
হ্যাঁ বসে দশ।
আমি নেমে যাব সেন্ট্রাল মেট্রোর যেই মোড়টা আছে সেই মোড়ে। ফ্লাইওভারের নিচের থেকে সেন্ট্রাল মেট্রোর মোড় অবধি একশো টাকা একটু বেশি মনে হয়েছিল, কিন্তু দাদু যেহেতু বয়স্ক মানুষ, আমার দেখে একটু খারাপই লাগছিল, তো সেই কারণে আমি আর সেসব নিয়ে কথা বাড়াইনি। এবার দাদুর রিক্সায় উঠে চলে যাচ্ছি সেন্ট্রাল মেট্রোর মোড়ের দিকে। দেখো সামনে রয়েছে সেনকো জুয়েলার্স আর ডান দিকে রয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এই ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই রাস্তাটা ধরেও যেতে পারতাম, কিন্তু এটা আর ধরলাম না, সোজা এগিয়ে যাচ্ছি।
পৌঁছে গেলাম সেন্ট্রাল মেট্রোর মোড়ে। এবার রোডটা ক্রস করেই আমাকে নামিয়ে দেবে, তারপর আমি হেঁটে হেঁটে বাকিটা চলে যাব। মোড় থেকে দশ মিনিট হেঁটেই পৌঁছে গেলাম এমজি রোডে। এখানের এই রোডটা ক্রস করে আরেকটু হেঁটে যেতে হবে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশনে, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। এটা আমি মাঝখানে দাঁড়িয়ে উঠোন থেকে চারদিকের ভিডিওটা করছি। এই যে জানলাগুলো দেখা যাচ্ছে, এগুলোর ওপরে রয়েছে মিউজিয়াম। তো সেই মিউজিয়াম থেকে ছবি তোলা নিষেধ, আর ওপরে ছবি তোলা যায় না একদমই। সেই কারণে আমি ওপরের ভিডিও করতে পারিনি। নিচ থেকে যতটা সম্ভব আমি ওপরটা তোলার চেষ্টা করেছি।
আমি অলরেডি এখানে এসে বাইরে, মানে মিউজিয়ামের বাইরে এই মাঠে এসে বসেছি। তারপর মাঝখানে উঠোনে আমি বসেছিলাম, তারপর এখানে এসে একটু বসলাম। এখানে কিছুক্ষণ বসবো, তারপর বেরিয়ে যাব। দেখো এখান থেকে ওই যে ওখানে গেটটা দেখা যাচ্ছে, ওখান দিয়ে ওপরে উঠে গেলে দোতলায় আছে মিউজিয়াম। তো টোটাল ওখানে ঘুরে দেখলে মিউজিয়ামটা দেখা যাবে।
এখানের এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা। আমাকে তিনটা টিকিট দিয়েছে, কুড়ি টাকা, কুড়ি টাকা আর দশ টাকার একটা। এটা হলো জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেন গেট, যেটা রাস্তাতেই পড়ে। এই হলো মেন রোড, আর ঠিক এর অপোজিটেই রয়েছে জুডিও, যেটা দেখে এই ল্যান্ডমার্ক দেখে আমি এসেছিলাম। এমজি রোডে পৌঁছোতে পৌঁছোতেই পেয়ে গেলাম ট্রাম। তো উঠে গেলাম ট্রামে তাড়াতাড়ি। এরপর যাব এসপ্ল্যানেড। দেখতে দেখতে পৌঁছেও গেলাম এসপ্ল্যানেড। দেখো মাত্র ছয় টাকায় আমি পৌঁছে গেলাম। এসপ্ল্যানেড পৌঁছোতেই বাবা মায়ের ফোন এলো। বাবার মা পৌঁছে গেছে দক্ষিণেশ্বর, সেখানে আমায় যেতে হবে। তো এবার এখানে আর বেশি দেরি না করেই আমি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের দিকে ছুটে গেলাম। এবার কুড়ি টাকায় কেটে নিলাম টিকিট, আর ওয়েট করছি মেট্রোর জন্য। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর ওয়েট করতে করতে চলেও এলো মেট্রো। এবার চলে যাব দমদম স্টেশন, তারপর সেখান থেকে দক্ষিণেশ্বর।
দমদম মেট্রো স্টেশনে পৌঁছানোর পর সেখান থেকেই আবার দক্ষিণেশ্বরের মেট্রো পাওয়া যায় ওই একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, যেটা আমি আগে জানতাম না। এই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে বেরোনোর সময় এই মূর্তি তিনটে দেখতে পেলাম, যেটা দেখেই মনটা খুব ভালো হয়ে গেল। স্টেশন থেকে বেরিয়ে নিয়ে নিলাম রিক্সা। আর একদম হাঁটতে ইচ্ছা করছে না, হেঁটেই যাওয়া যেত, কিন্তু আমি যেহেতু সারাদিন ধরে এত হেঁটেছি প্রচণ্ড টায়ার্ড লাগছে, সেই জন্য আর হাঁটলাম না। আর দেখতে দেখতেই পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। এসেই বাবা মাকে ফোন করলাম, কেউই ফোন রিসিভ করছে না। যা বুঝলাম বাবার মা হয়তো মন্দিরের ভেতরে ঢুকেছে, আর এখানে তো ফোন একদমই অ্যালাউ নেই ভেতরে, সেই কারণে হয়তো সামুদা গাড়িতে রয়েছে, সেখানেই হয়তো ফোনটা রাখা, সেই কারণে বাবা মা রিসিভ করতে পারছে না। তাই আমি নিজে নিজেই এগিয়ে গেলাম, একা একাই ঢুকছি ভেতরে। আর এই যে সাদা মন্দিরটা রয়েছে, এই সাদা মন্দিরের ভেতরে মূর্তিটি হলো রানী রাসমণি দেবীর। এখন বাজছে সাড়ে সাতটা, আমরা বেরিয়ে গেছি দক্ষিণেশ্বর মন্দির থেকে। এবার এলাম রাম মন্দিরে, যেটা রাজারহাট থেকে খুব একটা বেশি দূরে নয়। আমি এক্স্যাক্টলি লোকেশনটা জানতাম না। আমার ভিডিও ডেসক্রিপশানে আমি অবশ্যই এই মন্দিরের লোকেশনটাও দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার ঘুরে এসো, খুব ভালো লাগবে।
এবার ফিরছি আমরা বাড়ির পথে। আর মায়ের হাতে তোমরা যেটা দেখছো সেটা সামুদা খাইয়েছে। এটা আমি কোনোদিনও খাইনি, খুব খাওয়ার ইচ্ছে ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি পুরো ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।